হাওড়া সিটি পুলিশের "ফিরে পাওয়া" প্রকল্পে গোয়েন্দা বিভাগের উদ্যোগে ১১২টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন শুক্রবার এক অনুষ্ঠানের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হলো আসল মালিকদের হাতে। গত কয়েক মাসে বিভিন্ন ঘটনায় মিসিং হয়ে গিয়েছিল এইসব মোবাইল ফোন। উদ্ধার করে সেগুলো যাচাইয়ের পর এদিন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন দুপুরে হাওড়ার ডিডি অফিস চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, যুগ্ম কমিশনার কে শবরী রাজকুমার, DC headquarter Shyamal Samanta, ACP DD Moumita Das Ghosh, OC cyber crime Prosenjit Kapri সহ অন্যান্য আধিকারিকরা। মূলত রাস্তায় বেরিয়ে ফোন হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার মতো ঘটনা আকছারই ঘটে থাকে। এই সব ফোন উদ্ধার করে যাচাইয়ের পর সেই ফোনগুলো পুলিশের তরফ থেকে এদিন তাদের আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
মাথায় রাখবেন আপনারা, কোনো জায়গাতেই কোনো রকম আপনাদের পার্সোনাল কোনো ব্যাংকিং ওটিপি, শুধু ব্যাংকিং ওটিপি আমি বলবো না, যে কোনো রকম রিলেটেড ফোনে যদি কোনো এসএমএস আসে এবং সেই এসএমএসে কোনো রকম লিঙ্ক বা কোনো 4 ডিজিট বা 6 ডিজিটের কোনো পিনকোড আসে, যেটা আপনার থেকে আপনাকে কোনো একটা সার্ভিস দেওয়ার জন্য, এরকম বলতে পারে যে আপনার আধার কার্ডের সার্ভিস ব্লক হয়ে গেছে বা আপনার প্যান সার্ভিস ব্লক হয়ে গেছে, বা আরও একটা জিনিস হচ্ছে এখন ট্রাই, মানে আমাদের টেলিকম রেগুলেটরি অথরিটি থেকে ফোন আসছে যে আপনার সিম কার্ডটি আগামী 24 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। এই ধরনের কোনো ফোন কল, কোনো রকম কোনো ফোন কলে আসা কোনো ইনফরমেশন যাচাই না করে কিন্তু কোনো রকম ইনফরমেশন শেয়ার আপনি কিন্তু করবেন না। ফোন এসছে।